বাল্যবিবাহের সঙ্গে শিশু ও মানব পাচার ওতপ্রোতভাবে জড়িত। আগে মুর্শিদাবাদ, মালদা থেকে প্রায় বিহারের, ঝাড়খণ্ডের এমনকি কাশ্মীরের পাত্রের সঙ্গে বিয়ে দেওয়ার ঘটনা দেখা যেত। ২০০৫-২০০৬ সালেও তেমন খবর সংবাদ মাধ্যমে রয়েছে। মুর্শিদাবাদ জেলা প্রশাসন যখনই বহরমপুর ও হরিহরপাড়া ব্লককে বাল্যবিবাহ মুক্ত করার পাইলট প্রজেক্ট নিয়েছে এবং বাকি ২৪টি ব্লকেও কাজ চলছে, তখন কাজে সাফল্য নিশ্চিত করতে মানব পাচার জিরোতে নামাতে চায়। বুধবার উদযাপিত হল বিশ্ব মানব পাচার বিরোধী দিবস। সেই উপলক্ষে জেলা প্রশাসনিক ভবন থেকে একটি বর্ণাঢ্য পদযাত্রা দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, জেলা সমাজ কল্যাণ আধিকারিক নীলাঞ্জন বিশ্বাস থেকে সিডব্লিউসির চেয়ারপারসন সোমা ভৌমিক, পুলিশ ও বিএসএফ, স্বেচ্ছাসেবী সংস্থা সবাইকে দেখা গেল একসঙ্গে। সংগঠিত অপরাধ রুখতে সবাই দৃঢ় প্রতিজ্ঞ।
এই অনুষ্ঠানের তাৎপর্য হলো যে সার্বিকভাবে আমাদের দেশে এবং আমাদের জেলায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যাতে একটাও না ঘটে। এর সঙ্গে বিভিন্ন দপ্তর জড়িত, বিএসএফ, পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার, বিভিন্ন আমাদের এখানে জুডিশিয়াল বডি রয়েছে। তো সমস্তটা নিয়েই এই অভিযান। সবাই আজকের এই মিটিংয়ে থাকছেন যারা পার্টিসিপেন্ট, এবং তাদের কাছ থেকে কী কী সমস্যা, কীভাবে সমাধান হবে সেগুলো আমরা শুনবো। এবং এর সঙ্গে যে অ্যাসোসিয়েটেড বিষয়গুলো রয়েছে, যেমন বাল্যবিবাহ, শিশু শ্রম, সেই ঘটনাগুলো নিয়ে আলোচনা হবে। তার কারণ সব ঘটনাগুলোই কোথাও না কোথাও ইন্টাররিলেটেড, একে অপরের সঙ্গে যুক্ত। তো এই পুরো বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের একটা ভালো খবর হচ্ছে, আমরা বাল্যবিবাহ একটা আটকাতে পেরেছি বেশ কিছু সংখ্যক, এবং সেটা একটা সিগনিফিক্যান্ট নাম্বারে। তো আশা করা যায় যে আমাদের যে উদ্দেশ্য, জেলা প্রশাসনের যে উদ্দেশ্য, সেটা আমরা সফল হব এবং সবাইকে নিয়েই সফল হব।
হচ্ছে যে এই অর্গানাইজড ক্রাইমে কিন্তু বিভিন্ন ধরনের লোকেরা যুক্ত থাকে। এমন নয় যে শুধু পাচারকারীকে দেখলেই চেনা যায় বা পাচারকারী দেখতে একটা ভূতের মতো বা রাক্ষসের মতো, তা কিন্তু নয়। যে কোনো মানুষই কিন্তু পাচারকারী হতে পারে। সেটা সে টিচার হতে পারে, সেটা সে ব্যবসায়ী হতে পারে, সেটা সে পুলিশ হতে পারে, সেটা সে শিক্ষক হতে পারে, যে কোনো হতে পারে, সমাজসেবী হতে পারে, যে কোনো লোক কিন্তু এই ধরনের পাচার কার্যের সাথে যুক্ত থাকতে পারে।